হ্যালো হোয়াটসঅ্যাপ শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা বরাবরের মতো নতুন একটা ক্লাসে হাজির হয়ে গেলাম আমরা। আজকে আমাদের এই ক্লাসের টপিক হচ্ছে বীজগণিতীয় সূত্রাবলী। ঠিক আছে, আমরা প্রত্যেকে অঙ্ক করতে কারো কারো ভালো লাগে, কারো কারো খারাপ লাগে, কিন্তু অঙ্ক করার মেইন জিনিসটা চাবিকাঠিটা হলো কি আমার সূত্রাবলী। কারণ সূত্রগুলো কারোর মানে মনে থাকে, কারোর মনে থাকে না। কেউ আমরা মুখস্থ করি, কেউ মুখস্থ করি না। তো সূত্রগুলোর কারণে, আমাদের সূত্রগুলোর প্রয়োগ করার কারণে আমাদের এই পড়াগুলো খুব প্যারা লাগে, কিংবা অঙ্ক করতে খুবই আমাদের মানে কষ্ট হয় কিংবা খারাপ লাগে। কিন্তু এবার আমাদের অঙ্ককে ভালো লাগা, অঙ্ককে সহজ করার জন্য, অঙ্ককে ভালো লাগার জন্য আমি চলে এসেছি আমার hs_mehedi তোমাদের সাথে mehedis_edu থেকে। সো আর বেশি কথা বলবো না, ক্লাসটা শুরু করা যাক। আমরা স্কোয়ার থেকে শুরু করি, A square plus B square বর্গ নির্ণয়ের সূত্র। তো A square plus B square, স্কোয়ারের সূত্রে আমরা ফার্স্টে যদি দেখি তাহলে আমরা এখানে প্লাস, তো এই জায়গায় স্কোয়ার ক্ষেত্রে সূত্র ক্ষেত্রে আমরা প্রথমে চিহ্ন ফলো করব, আমাদের নিজের ইচ্ছা মতো সূত্র প্রয়োগ করতে পারবো। আমরা প্লাস দিয়ে দিতে পারি, মাইনাস দিয়েও দিতে পারি। তাহলে আমরা যদি A plus whole square দেই, এখানে প্লাস দিলে এরপরে চিহ্ন দেবো মাইনাস। আর মনে রাখবো স্কোয়ারের সূত্র সবসময় আসবে টু এবি, কত এবি? Two AB. এরপরে বলবেন, বলতে পারো যে আমরা তো প্লাসের মান থাকলে এই সূত্র প্রয়োগ দেবো, কারণ এখানে মাঝখানে প্লাস আছে। যদি মাইনাসের মান থাকে তাহলে আমরা কিভাবে প্রয়োগ দেবো? যদি মাইনাসের থাকে তাহলে আমরা এখানে শুধু মাইনাস দিয়ে দেবো, এখানে কি দেবো? প্লাস। তার মানে তুমি স্কোয়ারের সূত্রগুলো তুমি তোমার নিজের ইচ্ছা মতো সূত্র প্রয়োগ করতে পারবা, প্লাস হোক কিংবা মাইনাস হোক, ঠিক আছে? এক্ষেত্রে কোনো তোমার সমস্যা করতে হবে না। তো স্কোয়ার মনে রাখবা, স্কোয়ারের সূত্র বলতে বোঝা গেছে স্কোয়ারের প্লাসের সূত্র, স্কোয়ারের মাইনাসের সূত্র মাত্র একটাই, সেটা হলো কি A square minus B square, যেটা আমাদের জাতীয় সূত্র, সেটা হলো কি A plus B into A minus B. এটা সবাই মনে রাখবে, সব জায়গায় একই সূত্র। আর এটার ক্ষেত্রে এটা মনে রাখতে পারো যে এটা মান নির্ণয়ের সূত্র, মান নির্ণয়ের কাজে লাগে, ঠিক আছে? কেমন? এবার আমরা স্কোয়ারের সূত্র দেখলাম। এবার আমরা ফার্স্টে শিখবো হোল স্কোয়ারের মান নির্ণয়। হ্যাঁ, তো হোল স্কোয়ারের মান নির্ণয়, এরপর আমরা হোল স্কোয়ার দিয়ে বর্গ নির্ণয় শিখবো। এবার আমরা হোল স্কোয়ারের মান নির্ণয় যদি দেখি তাহলে A plus B whole square, স্কোয়ারের ক্ষেত্রে আমরা দেখছি যে কোনো ইচ্ছা মতো চিহ্ন প্রয়োগ করা যায়, বাট মনে রাখবা হোল স্কোয়ার যখন আমরা উপর হোল স্কোয়ার দেখবো, এই হোল স্কোয়ারের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হলো চিহ্নগুলো করতে হবে সমান সমান আগে থেকে ফলো। তার মানে আমার এদিকে কি দিচ্ছি প্লাসের, তাহলে প্লাসের পরে আসবে মাইনাস, মাইনাসের পরে আসবে আবার কি প্লাস। তার মানে এদিকে যদি আমি মাইনাসের সূত্র দিলাম তাহলে আমার এদিকে প্রয়োগ দিতে হবে, এদিকে যদি আমি এদিকে আমি প্লাস দিলাম তাহলে অবশ্যই এদিকে দিতে হবে কি A minus B whole square, এবারে মাইনাস দিলে এদিকে কি হবে প্লাস। আর স্কোয়ারের সূত্র আসলো টু এ বি, হ্যাঁ, কিন্তু হোল স্কোয়ার সূত্র থাকবে কত four A B, four A B. এটা মনে রাখতে হবে স্কোয়ারের ক্ষেত্রে টু এ বি, হোল স্কোয়ারের ক্ষেত্রে ফোর এ বি। এখন আসো স্কোয়ারের প্লাসের সূত্র দুটা ছিল, তুমি প্লাস দিয়ে প্রয়োগ দিতে পারছো, মাইনাস দিয়ে প্রয়োগ দিতে পারছো, কিন্তু স্কোয়ারের এই হোল স্কোয়ারের সূত্র কিন্তু একটার একটাই, তার মানে প্লাসের সূত্র একটা, মাইনাস সূত্র একটা। তো যখন আমার এদিকে মাইনাস হবে তাহলে মাইনাস হলে আমরা এদিকে মাইনাস হলে এদিকে দিব প্লাসের প্রয়োগ, তারপর এদিকে প্লাস হলে কি মাইনাস। তার মানে খুব সহজে দেখা যাচ্ছে যে আমরা যখন স্কোয়ারের সূত্র করি তখন আমাদের চিহ্নগুলো কোনো ফলো করতে হয় না, যে কোনো একটা দিয়ে প্রয়োগ করলেই হয়। তারপর নেক্সট এখানের জন্য প্লাসের প্রয়োগ দিয়ে এরপরে মাইনাস, আর আমাদের দিকে মাইনাসের প্রয়োগ দিয়ে এরপরে কি প্লাস। কিন্তু হোল স্কোয়ারের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে এখানে যদি প্লাসের থাকে, মানে প্লাসের মান বার করতে বলে, তাহলে আমাদের অবশ্যই মাইনাসের সূত্র প্রয়োগ করতে হবে, আর এরপরে কি হবে চিহ্ন হবে প্লাস। আর হোল স্কোয়ারের ক্ষেত্রে কত হবে ফোর এ বি, আর যখন মাইনাসের হবে তখন প্লাসের সূত্র প্রয়োগ দেবো, তারপর হবে কি মাইনাসের ফোর এ বি। এবার আসো, এটা হলো আমাদের মান নির্ণয়, হ্যাঁ এটা আমাদের হোল স্কোয়ারের মান নির্ণয়। এবার আমরা শিখবো বর্গ নির্ণয়। তাহলে A plus B whole square, তাহলে এটা বর্গ নির্ণয় করলে এ বর্গ নির্ণয় সূত্রগুলো খুব সহজ। আমরা এ এ আর বি আছে, তো এর উপর স্কোয়ার দিয়ে দিলাম, এখানে প্লাস দিলাম, এখানে প্লাস দিয়ে বি এর উপর স্কোয়ার দিয়ে দিলাম। আচ্ছা, এনা এই জায়গায় চিহ্নটা আমরা পরে দিই। এবার এখানে কি প্লাসের সূত্র, তাহলে plus two A B, same সূত্র যদি আমি এদিকে আবার আমরা এই A minus B whole square দিই, তাহলে আবার এই A square plus B square দেবো, একটু গ্যাপে A square plus B square দিয়েছে। তারপর আমরা যেহেতু এদিকে মাইনাস, তাহলে আমাদের কি মাইনাস টু এ বি। এটা কিন্তু একটু আগে বললাম যে স্যার হোল স্কোয়ার সূত্র ভিতরে আমি ফোর এ বি আনবো, এই হোল স্কোয়ার সূত্র কেন টু এ বি? মনে রাখবা এই সূত্র ছিল মান নির্ণয়ের, আর এটা ছিল কি বর্গ নির্ণয়। তোমাদেরকে বলা হয় যে বর্গ নির্ণয় করো, তাহলে এই এই দুটো সূত্র কিসের? বর্গ নির্ণয়ের। তার মানে এই দুটো সূত্র যদি আমি অ্যাডজাস্ট করি, আমরা যখন শিখবো তখন আমরা এই সূত্রগুলোকে একত্র করে শিখবো। যখন একটু আগে আমি সূত্রগুলো লিখেছি, এখানে দুইটা সূত্র একত্রে লিখছি, প্লাসের লিখছি নিচেরটা মাইনাস, তার মানে এগুলো মাইনাস হলে দিক প্লাস, তারপরে মাইনাস। তুমি একটা সূত্র শিখবে আর একটা তুমি এর অপোজিটটা তুমি মনে রাখবা কি দিয়ে, টেকনিক দিয়ে। তাহলে আমরা সেম ভাবে এই সূত্রটা আমরা একত্রে করে ফেলবো। একত্রে করে ফেললে আমরা কি করতে পারি, এই এটাকে মুছাই দিতে পারি। এটাকে মুছাই দিয়ে আমরা যদি এদিকে যাই মাইনাস, তার মানে শুধু টু এ আকারে কি হবে মাইনাস, তাহলে এক সহজে শিখে যায়। তাহলে আমরা এদিকে কয় সূত্র শিখলাম, এদিকে দুইটা, এদিকে একটা তিনটা, তিন দুই পাঁচ, পাঁচ দুই কত সাতটা। এক্ষেত্রে এই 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 কয়েকটা সূত্র স্কোয়ার শিখলে হবে। এরপর আমরা যাবো ঘন নির্ণয়, ঠিক আছে। এবার আসো আমরা ঘন নির্ণয় সূত্রে যাই, তারপরে আমরা আবার নেক্সটে কিছু এ বি বা ফোর এ বি সূত্রগুলোও দেখাবো। এবার আমরা ঘন নির্ণয় আসি। তো ঘন নির্ণয় যেটা হয়, প্রথমে ফার্স্টে ঘন নির্ণয়টা দেখাই আমরা এ প্লাস বি হোল কিউবের ঘন নির্ণয় সূত্র। তাহলে আমরা এখানে এ এ একটু আগে এ যখন বর্গ নির্ণয় ঘন নির্ণয় বলবো তখন দেখো এ ছিল বি ছিল, তাহলে এ স্কোয়ার ছিল, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার দিয়েছি। এদিকে কি আছে, এ আছে বি আছে কিউব আছে, তার মানে আমরা এ কিউব হুম প্লাস কি দেবো, বি কিউব দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার এদিকে এদিকে দেখো যেহেতু প্লাস, তো সব জায়গায় হবে কি প্লাস। তো কিউবের সূত্রে একবার স্কোয়ারের সূত্রে আমরা শিখছি টু এবি, এই শুধু স্কোয়ারে হোল স্কোয়ারে ফোর এবি মান নির্ণয়। কিন্তু কিউবের ক্ষেত্রে মান নির্ণয় হোক বা গণ নির্ণয় হোক, কিউবের ক্ষেত্রে মান নির্ণয় হোক বা গণ নির্ণয় হোক, সব ক্ষেত্রে যেটা হবে সেটা হলো কি থ্রি, থ্রি এবি। তাহলে আমরা থ্রি এবি কয়বার দেবো? থ্রি এবি দুইবার দেবো। দেওয়ার পরে এবার দেওয়ার সূত্রটা কি সহজ হয়ে গেল, প্লাসের থ্রি এবি দুইবার দিলাম, কারণ এখানে প্লাস আছে, সবগুলো কি হবে প্লাস। একবার দেবো এ এর উপর স্কোয়ার, আর একবার দেবো বি এর উপর স্কোয়ার। শেষ, আমাদের গণ নির্ণয় কমপ্লিট। তাহলে ঘন নির্ণয় সূত্র আমরা শিখে ফেললাম খুব সহজে। এবার এবার তোমরা মাইনাসেরটা দেখো, মাইনাস, মাইনাসের ক্ষেত্রে কি হয়? মাইনাসের ক্ষেত্রে আমরা শুধুমাত্র এই যে দুই পাশের চিহ্নটা, হ্যাঁ দুইটা চিহ্নকে মাইনাস করে দেবো। এখানে দুইটা চিহ্নকে মাইনাস করে দেবো, মাঝখানটা কিন্তু মাইনাস না, মাঝখানটা প্লাস অলওয়েজ, ঠিক আছে। মাইনাসের ক্ষেত্রে আমরা এই দুইটা চিহ্নকে কি করে দেবো? মাইনাস করে দেবো, তাহলে কি আমাদের মাইনাসের ঘনের কিউবটা হয়ে যাবে। তার মানে আমি একটা সূত্র শিখলাম আর একটা সূত্র টেকনিক দিয়ে মনে রাখলাম। আর তোমরা যদি মুখস্থ করতে পারো তাহলে সবচেয়ে বেস্ট, কারণ মুখস্থ করতে পারলে সময় মতো তুমি প্রয়োগ করতে পারবা খুব দ্রুত। আর আমরা যারা মুখস্থ করতে পারি না তাদের জন্য এই টেকনিকগুলো অবশ্যই ফলো করতে হবে। আর অবশ্যই দেখলেই ভিডিওটা হবে না, এই ভিডিওটার সাথে সাথে তোমাকে ভিডিওটাকে পজ করে আটকিয়ে এই ভিডিওটার সাথে সাথে তোমাকে কি করতে হবে, আবার খাতায় লিখে প্র্যাকটিস করতে হবে, কারণ প্র্যাকটিসের বিকল্প কোনো কিছু নাই। তাহলে তাহলে চলা যাক, আমরা আমাদের <clears throat> গণনা শিখলাম। এবার আমরা কিউবের মানে আমাদের ঘনের মান নির্ণয় শিখবো। কিউবের কি মান নির্ণয়। এবার আসো কিউবের মান নির্ণয় দেখি। তাহলে A plus B, A cube plus B cube দিলাম। তাহলে এবার কিউবের ক্ষেত্রে যেটা হয়, যখন আমার A cube plus B cube দিলাম, তার মানে প্লাসের, তো কিউবের ক্ষেত্রে যদি প্লাসের দেই তাহলে আমাদের <clears throat> মানটা হবে কি প্লাসের, মানে সবকিছু প্লাস দিয়ে প্রয়োগ করতে হবে। আর যদি আমি মাইনাস দেই তাহলে মাইনাস দিয়ে প্রয়োগ করতে হবে। এর ভিতরে থ্রি এ বি আগারের চিহ্নগুলো যদি চেঞ্জ হয় তাহলে আমরা দেখতে কিভাবে দেখাই দাও, এ কিউবের প্লাস, তার মানে এ প্লাস বি দুইবার দেবো, কয়বার দেবো? এ প্লাস বি একবার, একটু গ্যাপে আবার আরেক এ প্লাস বি দুইবার, ব্যাস করে আমি থ্রি এ বি লিখতে পারি, ঠিক আছে। এবার যেহেতু কিউব আছে তাহলে আমরা প্রথমটার উপরে কিউব দিয়ে দেবো, দেওয়ার পর এখানে কি আছে প্লাস, তাহলে এখানে কি দেবো মাইনাস। এই প্লাস থাকলে কি হবে মাইনাস, মনে রাখবো এখানে কিন্তু মাইনাস না, প্লাসের সূত্রে এ প্লাস বি কয়বার দেবো দুইবার, প্রথমটার উপরে কিউব দেবো, যেহেতু এখানে প্লাস তো এখানে কি দেবো মাইনাস থ্রি এ বি, শেষ। এবার আমার খেল খতম। তাহলে আমরা আবার নেক্সট সূত্র যদি লিখি A cube minus B cube যদি লিখি তাহলে কি হবে, A cube minus B cube A minus B কয়বার দেবো দুইবার, এ মাইনাস বি একবার, এ দিলাম দুইবার, প্রথমটার উপরে কিউব দিয়ে দেবো, মাঝখানে কি দেবো থ্রি এ বি, এখানে তো মাইনাস এখানে কি হবে প্লাস। তাহলে আমরা খুব সহজেই এই মান নির্ণয় সূত্রগুলো শিখে ফেলতে পারবো, মানে কিউবের মান নির্ণয়, কিউবের কি নির্ণয় মান নির্ণয়, এগুলো মাঝে মাঝে তোমার সরল করার ক্ষেত্রে কাজে লাগে। সরল করার ক্ষেত্রে যেটা হয় কি, এক্ষেত্রে তোমার সব মানে বেশিরভাগ অঙ্কে একই রকম সূত্র প্রয়োগ হয়, আর কিছু কিছু অঙ্কে ব্যতিক্রম ধর্মী সূত্র প্রয়োগ হয়। সরল করার ক্ষেত্রে তোমার অঙ্ক অনুযায়ী সূত্র প্রয়োগ হয়, আর এগুলা কিন্তু ফিক্সড, যেগুলো তোমার মান নির্ণয়, ঘন নির্ণয়, বর্গ নির্ণয়, এগুলা ফিক্সড, এগুলা সবসময় বর্গ নির্ণয় বললেই তুমি এই সূত্র প্রয়োগ করবা, ঠিক আছে। বর্গ নির্ণয় বললেই তুমি এই সূত্র প্রয়োগ করবা। আর যখন তোমার ঘন নির্ণয় করবে তখন তুমি এই সূত্র প্রয়োগ দিবা, প্লাস হলে প্লাসেরটা প্রয়োগ দিবা, মাইনাস হলে মাইনাসটা প্রয়োগ দিবা। আর যখন তোমার এসব না বলে মান নির্ণয় বলবো তখন অবশ্যই মান নির্ণয় সূত্র প্রয়োগ দিবা। তাহলে আমরা যদি এই দুইটা সূত্রকে একত্রে করি তাহলে কি দাঁড়াচ্ছে বলতো, এখানে মাইনাসটা এই জায়গায় দিয়ে দিলাম, তাহলে মাইনাসের ক্ষেত্রে A minus B A minus B, আর এখানে কি হবে প্লাস, তার মানে তিনটা চিহ্নই কি হয় বদল হয়। তাহলে আমরা এই সূত্রটাকে অ্যাডজাস্ট করে দিলাম। হ্যাঁ, এই অ্যাডজাস্ট করা সবাই বুঝে নিবা। আর মূলত ওই উপরে প্রথম এটা দেখাই নাই অ্যাডজাস্ট করাটা, এই অ্যাডজাস্ট করার পরেরটা দেখেই বুঝে নিতে পারবে, তোমার সমস্যা নাই। এবার আমরা দেখো তো কয়টা সূত্র শিখলাম, এখানে দুই চার ছয় আট দশ এগারোটা সূত্র। তাহলে আমাদের আরো অনেক সূত্র রয়ে গেছে। এবার চলো আমরা আমাদের পরের এটাই, এখানে তোমরা কি করতে পারো, এই জায়গাটা একটা পোস্ট আমি দিচ্ছি, তোমরা এই জায়গায় একটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে স্ক্রিনশটটা নিয়ে এটাকে তোমরা রেখে দিতে পারো, এই সূত্রগুলো লিখতে পারো। এ কিউব প্লাস বি কিউবের আমরা একটা উৎপাদকের সূত্র শিখি। উৎপাদকের সূত্র হলো যেহেতু প্লাস হয় তাহলে আমরা এ প্লাস বি দিব একবার, কিন্তু ওই জায়গায় ক্ষেত্রে আমরা যেটা মান নির্ণয়ের ক্ষেত্রে যেটা আমরা দুইবার দিয়েছিলাম, এবার আমরা দেবো একবার। এবার এই উপরে উৎপাদকের সূত্রের উপরে কোনো কিউব নাই, ঠিক আছে, এটা মনে রাখতে হবে, উৎপাদকের সূত্রের উপরে কোনো কিউব আমরা দেবো না, ঠিক আছে। কিন্তু এবার আমরা কি করবো, এটা আমরা সূত্র দেবো, এবার কি এ স্কোয়ার দেবো আর প্লাস বি স্কোয়ার দিয়ে দেবো। দেওয়ার পরে এই জায়গায় যেহেতু উপরে কিউবও নাই, এখানে থ্রি এর কোনো কাজ নাই উৎপাদকের সূত্রে, যেহেতু উপরে কোনো কিউবও দেবো না, আমরা দিব না, তাহলে কি এদিকে থ্রি এবো দেওয়া, তাহলে আমরা জাস্ট কি দেবো এ বি, কি দেবো এ বি। তো এখানে কি সূত্র প্লাসের, তাহলে এখানে মাইনাস এ বি দেবো, ঠিক আছে। এবার যদি আমরা সেম সূত্র হবে আমরা A cube minus B cube জন্য লিখি, তাহলে যেহেতু মাইনাসের সূত্র তাহলে এ মাইনাস বি দেবো একবার, দেওয়ার পরে আমরা উপরে কোনো কিউব টিউব দেবো না, A square plus B square সবসময় অলওয়েজ দিয়ে দেবো। দেওয়ার পরে এবার আমার কি দিতে হবে কি, যেহেতু উপরে কোনো কিউব নাই, এদিকে থ্রি এ বি না, শুধু just A B, just A B, তাহলে এদিকে কি মাইনাসের সূত্র, এদিকে দেবো কি প্লাস। তাহলে এবার এই দুটো সূত্রকে যদি আমি একত্রে করে ফেলি, তো একত্রে করে ফেললে কি তারা দেখো তো এখানে কি আছে মাইনাস, এটা এ প্লাস নিচে কি হবে মাইনাস, আর এদিকে মাইনাস থাকলে এটা মাইনাস হবে, আর এটা কি হবে প্লাস, অলওয়েজ কিন্তু এটা কিন্তু অলওয়েজই প্লাস থাকবে। তাহলে আমাদের এইটা গেল কি সূত্র, উৎপাদকের বিশ্লেষণ, কার উৎপাদকের সূত্র। ফার্স্টে যে আমরা ওই A square minus B square সূত্র দিচ্ছি, এটাও উৎপাদকের উৎপাদকের ক্ষেত্রে কাজে লাগে, কারণ উৎপাদকের ক্ষেত্রে এটা কাজে লাগলেও কিন্তু এই মাইনাসের সূত্র স্কোয়ারের একটাই, এই জন্য আমরা আর ওই কিছু লিখি নাই, ঠিক আছে। উৎপাদক, তাহলে উৎপাদককে বিশ্লেষণ করতে বললে আমাদের এই সূত্রে প্রয়োগ করতে হবে। এবার আসো আমরা আমাদের নেক্সট সূত্রে যাই। আচ্ছা, এবার আসো four A B, four A B সূত্র। ফোর এ বি সূত্র হলো A plus B whole square minus A minus B whole square. এটা হলো আমাদের ফোর এ বির সূত্র, যেটা আমাদের দুটি বর্গের, হ্যাঁ দুই বর্গের অন্তরূপ প্রকাশ করতে গেলে কাজে লাগে, হ্যাঁ কিন্তু দুই বর্গের অন্তরূপে প্রকাশ করতে গেলে আমাদের দুইটা রাশি দেওয়া থাকে। দুই বর্গের অন্তরূপ মানে দুইটা বর্গ থাকবে, মাঝখানে একটা বিয়োগ থাকবে, ঠিক আছে। দুই বর্গের অন্তরূপ বললে আমাদের একটা সূত্র প্রয়োগ হয়, সেটা হলো কি আমাদের রাশি থাকে দুইটা, তাহলে আমরা একটা এ ধরি একটা বি ধরে তখন অঙ্ক করি, যখন ওগুলো করাবো তখন বুঝবে। কিন্তু এদিকে ফোর এ বির সূত্রটা থেকে ওই সূত্রটা নেওয়া হয়েছে। কিভাবে আমরা এখন দেখি, ধরুন এদিকে ফোর এ বিটা গুণ অবস্থায় আছে, ফোর এ বি গুণ অবস্থায় আছে, ওইদিকে যদি যায় তাহলে ভাগ হবে, ভাগ হলে তার মানে কি এই প্রত্যেকের নিচে ফোর এবি যাবে। তো ফোর এবি গেলে তখন এ প্লাস বি, বি এর নিচেও ফোর, ফোর মানে হোল স্কোয়ারের নিচেও ফোর গেছে, আবার মাইনাস দিয়ে যদি আমি আলাদা করি তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের নিচেও কি গেছে, ফোর গেছে। তখন তখন আমরা যদি এই হোল স্কোয়ারের অ্যাডজাস্ট করে লিখি তখন কি দাঁড়ায় এ প্লাস বি আর ফোর ইস এর উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে আমরা যদি উভয়টার উপর স্কোয়ার দেবো, তাহলে আমরা স্কোয়ার দিলে তার মানে এটার উপর স্কোয়ারটা আছে, কিন্তু ফোরের উপর স্কোয়ার দিলে তাহলে ফোর তো ষোলো হয়ে যাবে, তাহলে এটা করা যাবে না। তখন আমরা কি দিতে হবে, ফোর টু এর স্কোয়ার করলে কি দাঁড়ায় ফোর না, তখন ফোর এর বদলে টু দিতে হবে, তাতে টু এর উপর স্কোয়ার করলে কি হয় ফোর হয়, আর আগেরটা ফিরে আসে। তো মাইনাস আবার এ মাইনাস বি যদি টোটালটার উপর স্কোয়ার দেওয়া হয় টোটালটার উপরে, তাহলে আবার ফোর এর বদলে কি দিতে হবে two whole square whole square. তাহলে এভাবে এটার ক্ষেত্রে কি আসলো ফোর এ বিটা তখন এই জায়গা থেকে এই জায়গায় চলে গেছে, তার মানে এখানে রয়ে গেছে কি এ বি। তাহলে কার সূত্র, শুধুমাত্র এ বির সূত্র। তো এই এ বির সূত্রটাই আমার কি লাগে, এই উৎপাদকের বিশ্লেষণ দুই বর্গের অন্তরূপে প্রকাশ করার জন্য কাজে লাগে। এজন্য আমরা ফোর এ বি সূত্র শিখবো একটা, জাস্ট ফোর এ বির জন্য একটা সূত্র শিখবো আর এ বির জন্য একটা সূত্র শিখবো। মানে ফোর এ বির থেকে মূলত এ বির সূত্রটা আসছে, আর এত কিছু জানার দরকার নাই, জাস্ট তোমরা এ বির একটা সূত্র মনে রাখবা। এ বির ক্ষেত্রে দুই বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে, এ বির ক্ষেত্রে কি হয় নিচে টু থাকে, কিন্তু ফোর এ বির ক্ষেত্রে কোনো টু বা ফোর কিছুই থাকে না। এই যে ফোর এ বি সূত্রটা তোমরা লিখে নাও, যে ফোর এ বি আর এটা হলো শুধু জাস্ট এ বি। এটা কি লাগবে দুইটি বর্গের, দুই বর্গের অন্তরূপে প্রকাশ, দুই বর্গের অন্তরূপে প্রকাশ করার জন্য এটা কাজে লাগবে, অন্তরূপে প্রকাশ, ঠিক আছে। এবার দেখো কি হবে, এই দেখো এদিকে একটা বর্গ, এই স্কোয়ার মানে স্কোয়ার মানে তো বর্গ, এদিকে একটা বর্গ, এদিকে একটা বর্গ, দুইটা বর্গ আর মাঝখানে কি আছে বিয়োগ, বিয়োগ মানে আমার অন্তরূপ। তাহলে দুইটা বর্গের অন্তরূপে প্রকাশ করার জন্য এ বির সূত্র লাগবে। তো এখানে আমরা শিখলাম আরো দুইটা তিনটা চারটা সূত্র শিখলাম। এবার আসলে আরেকটা সূত্র আছে আমাদের two into A square plus B square, এমন একটা সূত্র আছে two into A square plus B square. এবার এই সূত্রটা হলো ঠিক সেম সূত্রটা, ফোর এ বি সেম সূত্রটা তোমার তুলবা, A B A plus B whole square, আবার কি A minus B whole square দুইবার দেবো, দেওয়ার পরে মাঝখানে তখন হবে প্লাস, ফোর এ বির ক্ষেত্রে minus, A plus B whole square A minus whole square দেওয়ার পরে মাঝখানে কি মাইনাস, আর টু এ বির ক্ষেত্রে কি A plus B whole square A minus whole square মাঝখানে কি প্লাস। এই সূত্রটা এই সূত্রটা পাশাপাশি রেখে শিখবা, ঠিক আছে? তাহলে তোমাদের কাজ হবে। এই সূত্রটা খুবই অল্প প্রয়োগ হয়, এত বেশি প্রয়োগ হয় না, তবে এগুলো সূত্র মনে না রাখলে নাই, কিন্তু এখানের মধ্যে এই তিনটা সূত্রের মধ্যে এইটা তোমার পুরো ফাইভ স্টার সূত্র, যেটা তোমার একটা অঙ্ক খুবই কাজে লাগে, এই সূত্রটা বেশি মনে রাখবা। আর ওইটাও তোমরা মনে রাখতে পারো, উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে খুবই কাজে লাগবে এই সূত্রটা। তার মানে এইটা আর এটা তোমার মানে লেস ইম্পর্টেন্ট, ঠিক আছে, লেস ইম্পর্টেন্ট। এগুলো যদি তোমার মনে না থাকে, যদি তোমার মানে অতগুলো সূত্র শিখতে প্যারা লাগে, তাহলে এই দুইটা সূত্র তুমি স্কিপ করতে পারো, কিন্তু সবসময়ের জন্য না, মাঝে মাঝে কাজে লাগবে। তার এই সূত্রটা কিন্তু মাস্ট বি মাস্ট তোমরা মুখস্থ করে নেবে। এবার আসো আমরা আমাদের পরের সূত্রে যাই।
আচ্ছা, ওই যে আমরা ফার্স্টে শিখছিলাম যে A cube A cube plus B কিউবের দুটো সূত্র শিখছিলাম যে এই A cube plus B cube দুবার দিছিলাম, মাঝখানে দিছিলাম থ্রি এ বি দুইবার, থ্রি এ বি দুইবার দিছিলাম, প্লাসের ক্ষেত্রে সবই প্লাস, একবার এর উপরে স্কোয়ার বি এর উপরে স্কোয়ার, এই প্লাসের ক্ষেত্রে সবগুলো হলো প্লাস। কিন্তু এই এই দুটা সূত্র থেকে যদি আমি একটু সাজাই নেই, এ কিউবটা আগে লিখি আর বি কিউবটা কি আগে নিয়ে আসি, প্লাস বি কিউবটা, তো এই দুটার থেকে কি কমন যায়, এখানে থ্রি এ বি আছে, এখানে থ্রি এ বি আছে, এদিকে এ এর উপর স্কোয়ার, এখানে এ দুইটা গুণাকার আছে, এখানে একটা এ আছে, তার মানে দুইটাই কিন্তু কমন যায় না, একটাই কমন যায়। এদিকে একটা এ আছে, এদিকে দুইটা এ আছে, তার মানে দুইটাই কমন, দুইটা বি কমন যায় না, একটা বি কমন যায়। তাহলে আমার কমন যেতেছে কি থ্রি এ বি, কমন দেওয়ার পর কমন নিলে একটা ব্র্যাকেট আসে, তো আমরা এই দুইটার থেকে কমন নিছি থ্রি এ বি, তো এদিকে থ্রি এ বি কমন নিয়ে গেলে থ্রি ও চলে গেছে, এ গেছে, বি ও চলে গেছে, এদিকে বি এ ছিল দুইটা, একটা এ রয়ে গেছে, তাহলে এ রয়ে গেছে, মাঝখানে কি প্লাস, আবার এদিকে কি থ্রি ও চলে গেছে, এ চলে গেছে, বি চলে গেছে, একটা বি রয়ে গেছে, তাহলে এ বি, তাহলে এটা হলো এই সূত্রের মডিফাই, ঠিক আছে। আবার যদি আমি সেম জিনিসটা এ কিউব মাইনাস বি কিউবের জন্য তোমাদের দেখাই, তাহলে আমাদের এ কিউব হুম মাইনাসের ক্ষেত্রে এ কিউব মাইনাস তুমি কি বি কিউব, প্লাসের ক্ষেত্রে A cube plus B cube, মাইনাসের ক্ষেত্রে A cube minus B cube. এবার থ্রি বি কবার দেবো দুইবার, থ্রি এ বি দুইবার, আর মাঝখানে এই মাঝখানেটা প্লাস, আর এদিকে যদি মাইনাস আছে এটা হবে কি মাইনাস, একবার এ এর উপর স্কোয়ার, একবার বি এর উপর স্কোয়ার। এই সূত্রের মডিফাইড আমরা এই জায়গায় দেখাইতেছি। তাহলে এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রের মডিফাইডা, এদিকে হলো আবার A cube minus B cube minus B cube minus B cube আগে নিয়ে আসলাম। এবার আমরা কমন নেবো কি এদিকে থেকে থ্রি এ বি কমন যাবে, কিন্তু আমাদের এদিকে মাইনাস আছে, তাহলে মাইনাস কমন নিলাম, মাইনাস থ্রি বি কমন নিয়ে গেল। কমন দিলে একটা ব্র্যাকেট, ব্র্যাকেট নেওয়ার পরে আমরা কি মাইনাস থ্রি বি কমন, তার মানে আমার এখান থেকে এ থাকে, তাহলে এই মাইনাসটা কি করবে চিহ্ন পরিবর্তন, এই মাইনাস আর এই মাইনাসে হবে কি প্লাস, মাইনাস মাইনাসে কি প্লাস, আর এদিকে থাকে এটা এ, তাহলে এ এবার আবার কি এই মাইনাস এ মাইনাসে আর প্লাসে কি প্লাস মাইনাসে মাইনাস, তাহলে থাকবে কি বি। এবার হলো তার মানে কি সূত্র সবগুলাই কি হবে তখন মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে মাইনাসের সূত্র সবগুলাই মাইনাস, তাহলে এই সূত্র এই হলো সূত্র সূত্রগুলা। আর একটা আর লাস্ট একটা সূত্র আছে এক্স প্লাস এ আর হলো এক্স প্লাস ভি এর সূত্র। এবার আমরা এই সূত্রটা শিখবো। তাহলে এদিকে এক্স স্কোয়ার দেবো, হ্যাঁ যেহেতু প্লাস প্লাস দেবো, তারপর A plus V into X, যেহেতু এ আছে বি আছে তো এ প্লাস বি দেবো ইন্টু এক্স, হ্যাঁ এ প্লাস এ বি। আচ্ছা তাহলে আমরা এই যে এক্স প্লাস এ আর এক্স প্লাস বি এর সূত্র শিখতেছি, X plus A X plus B সূত্র প্রথমে এক্স স্কোয়ার, আর এটা একটু কঠিন সূত্র, এক্ষেত্রে কিভাবে প্রয়োগ করবো, ধরো ধরো আমার আছে এদিকে টু এক্স প্লাস থ্রি, হ্যাঁ আবার আছে টু এক্স টু এক্স মাইনাস ফাইভ, তার মানে টু এক্স টু এক্স মিল আছে, তার মানে এটা আমরা মনে মনে একই রকম আছে, ভালো কথা। কিন্তু এদিকে থ্রি এদিকে ফাইভ মিল নেই, তার মানে বোঝা গেল যে একটা যদি আমি এক্স ধরি এটাও কি এক্স, যেহেতু two x two x x, কিন্তু এদিকে থ্রি যদি আমি এ ধরি তাহলে এটা কিন্তু এ না, কারণ ফাইভ বেমিল, তাহলে এটা কি বি, তাহলে একটা x plus A x plus B. কিন্তু আমি বলতে পারো যে এখানে স্যার মাইনাস দিলেন, আবার প্লাসের সূত্র বলতেছেন। মনে রাখবা তুমি মাইনাসের সূত্রগুলোকে প্লাস দিয়ে প্রয়োগ করতে পারবা কখন, যখন তুমি প্লাস ধরে নিবা তখন তোমার মানটা, এই যে টোটাল মানটা বি এর মানটা তখন মাইনাস ফাইভ, ঠিক আছে, বি এর মানটা তখন কি ফাইভ, মাইনাস ফাইভ, তাহলে টোটাল মানটা তখন মাইনাসের বিবেচনা করে নিতে হবে, এতটুকুই, আর কোনো প্রবলেমে ফেস করতে হবে না। এবার এই হলো আজকের দিনের সব সমস্ত সূত্রগুলা, ঠিক আছে। তো ক্লাসটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবা, আর হলো ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবা, আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করবা, আর তোমাদের হ্যাঁ ফ্রেন্ডদেরকে শেয়ার করে ফ্রেন্ডদেরকে শেয়ার করে ভিডিওটা দেখার হ্যাঁ সুযোগ করে দিবা, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।